প্রিয় দর্শক, বন্যা পরিস্থিতি বেশ কয়েকটি উপজেলা বা জেলার মতো হাটহাজারীতেও খুবই নাজুক। এরকম একটি ইউনিয়ন হচ্ছে যে ছিপাতলী ইউনিয়ন। আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ত্রাণ সামগ্রী, এগুলো কারা দিচ্ছে? আমি যদি একটু সেই ব্যানারটিকে দেখাই, সেখানে দেখতে পাচ্ছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের উদ্যোগে উপজেলার সবকটি ইউনিয়ন এবং পৌরসভায় এই ত্রাণ বিতরণ কর্মসূচি চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে ছিপাতলী ইউনিয়ন বিএনপি তারা এই এলাকার বিভিন্ন মানুষের কাছে এই খাদ্য সামগ্রীগুলো পৌঁছে দেবে। ঠিক এসে গেছি এই ইউনিয়নে। আমি যদি একটু আপনাদেরকে বলি, এখানে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ দেখতে পাচ্ছেন। আমি প্রথমত ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক যিনি আছেন মোহাম্মদ কামাল ভাই, আপনার কাছে জানতে চাইবো ছিপাতলীর অবস্থা কিরকম ছিল, ইতোমধ্যে মানুষ কি কোনো সহযোগিতা পেয়েছে কিনা, আপনার দল আপনার নেতারা কি করছেন, সার্বিক বিষয়ে আপনাদের বলবেন। এবং পরবর্তীতে এই ইউনিয়নে যে অনেকগুলো বন্যা দুর্গত মানুষ আছে তাদেরকে সহযোগিতার জন্য বিভিন্ন সংগঠন এগিয়ে আসতে পারে কিনা এ বিষয়ে একটু আমাদেরকে জানাবেন। যুক্ত করছি মোহাম্মদ কামাল হোসেন, ছিপাতলী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ছিপাতলী ইউনিয়ন বিএনপির আয়োজনে তারেক রহমানের নির্দেশে ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের সহযোগিতায়, ওনার প্রেরণায় এবং আমাদের জাতীয়তাবাদী ছিপাতলী পরিবারের বিদেশি প্রবাসী যারা রেমিটেন্স যোদ্ধা আছে তাদের সহযোগিতায়, আমরা যারা ছিপাতলীতে আছি বিএনপি পরিবারের সকলের সহযোগিতায় আমরা ছিপাতলী একটা প্লাবিত এলাকা, ছিপাতলীর 9টি ওয়ার্ডের মধ্যে 9টি ওয়ার্ডই পানিতে অনেক দিন ধরে আজকে বন্যা দুর্গত অবস্থায় আছে, মানুষ খুব অসহায় অবস্থায় আছে। আমরা জাতীয়তাবাদী পরিবার সবাই মিলে একটা তাদেরকে কিছু সহযোগিতা করার জন্য আমাদের ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের নির্দেশনায় আমরা একটা উদ্যোগ নিয়েছি। আমরা চাচ্ছি প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে প্রত্যেকটা নিরহ মানুষ যারা আজকে অনেক দিন ধরে অনেক কষ্টে কেউ ঘর থেকে বের হতে পারতেছে না, তাদের গবাদি পশু, তাদের কৃষি কাজ, তাদের খাদ্য দ্রব্য নিয়ে তারা খুব অভাবে অনটনে আছে। আমরা উদ্যোগ নিয়ে আজকে ছিপাতলীর পক্ষ থেকে আমরা 700 প্যাকেট প্রায় 3.5 লক্ষ টাকা বাজেট করে আমরা বিএনপির পক্ষ, জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে প্রতিটা ঘরে ঘরে আমরা এই ত্রাণ পাঠিয়ে দেওয়ার জন্য, তাদেরকে ন্যূনতম সহযোগিতা করার জন্য একটা উদ্যোগ নিয়েছি ছিপাতলী জাতীয়তাবাদী বিএনপি এবং প্রবাসী বিএনপি কল্যাণ সমিতি যারা আছে। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা ছিপাতলীতে যে দুরবস্থা হয়েছে, বিগত আরো অনেক রাজনৈতিক সংগঠন আছে, অনেক সামাজিক সংগঠন আছে, কিছু কিছু সংগঠন সামান্যতম উদ্যোগ নিয়েছে, কিন্তু ছিপাতলীতে সেরকম কোনো উদ্যোগ দেখতেছি না। আমরা জাতীয়তাবাদী পরিবার একটা যে আমরা এখন দেখতেছি বাংলাদেশ যেহেতু নতুনভাবে বিএনপি প্রায় 17 বছর আন্দোলন করে এবং জনতা, ছাত্র জনতা মিলে বাংলাদেশকে স্বাধীন করার পরে আমরা একটাই বিপ্লব দেখলাম। আগে দেখতাম রিলিফ আসলে খাওয়ার প্রতিযোগিতা চলতো, এখন দেখতেছি বাংলাদেশ এমন একটা পরিবর্তন হয়েছে, জাতীয়তাবাদী দলের পতাকায় এমন একটা পরিবর্তন এসেছে, ছাত্র জনতার আন্দোলনের ফসলে এমন একটা পরিবর্তন এসেছে, রিলিফ খাওয়ার প্রতিযোগিতা বন্ধ হয়ে রিলিফ দেওয়ার প্রতিযোগিতাটা আমাদের এখানে বেড়ে গেছে। এটাই আমরা চেয়েছিলাম, এটাই চেয়েছিলাম। আমাদের তারেক রহমানের নেতৃত্বে আমরা চাই এই দেশটা আন্তর্জাতিক একটা গণতন্ত্রের সিস্টেমে, আন্তর্জাতিক অবস্থানে এসে আমাদের বারবার আমাদের এই শহীদ জিয়া রহমানের আমলে, জিয়া রহমান স্বৈরাচার থেকে একবার মুক্ত করেছে। আমি সংক্ষিপ্তভাবে বলতেছি, আমাদের বেগম খালেদা জিয়া এরশাদ স্বৈরাচার থেকে মুক্ত করেছে, আমাদের তারেক রহমানের নেতৃত্বে আবার এই স্বৈরাচার শাসককে বাংলাদেশ থেকে বিতাড়িত করে রাতের অন্ধকারে পালিয়ে এই দেশকে আবার আন্তর্জাতিকভাবে গণতান্ত্রিক রূপে রূপান্তরিত করবে আমরা চাই। যতক্ষণ পর্যন্ত এটা হবে না, আমরা মাঠে আছি, আমরা মানুষের পাশে আছি, আমরা মাঠ থেকে যাব না। এখন এই ব্যাপারে আমি কিছু সবার পরিচয় দেওয়ার জন্য জানাবো। আমাদের এখানে এই ছাত্র দলের যেই অবদান, এই কাজগুলো করার জন্য কালকে সারা রাত, আজকে 2 দিন ধরে যেই অবদান, যুব দলের যেই অবদান, প্রত্যেকটা বিএনপির প্রত্যেকটা কর্মীর অবদান, সারা রাত নির্ঘুম থেকে এই মানুষের সেবায় নিয়োজিত হয়ে আজকে এই আয়োজনটা করেছে। আমি আর কিছু বলার জন্য আমি যুব দলের সভাপতিকে অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছিপাতলী ইউনিয়ন শাখার বন্যা দুর্গতদের মাঝে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে এবং হাটহাজারীর প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলালের সমর্থনে আজকে আমাদের বিদেশ থেকে যারা রেমিটেন্স যোদ্ধা আছে আমাদের জাতীয়তাবাদী দলের ভাইয়েরা এবং সহযোগিতায় এবং আমাদের ছিপাতলীর যে আপামর জনতা এবং বিএনপি যুবদল, ছাত্রদল যারা কষ্ট করে আমাদের এখানে আজকে আমরা রিলিফ দেওয়ার জন্য এবং ওই বন্যার্তদের মধ্যে আমরা যেই ত্রাণ বিতরণ করার জন্য আমরা যেই উদ্যোগ নিয়েছি, আমি সবাইকে এখানে কষ্ট করে আসার জন্য আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ছিপাতলী ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সঙ্গে সঙ্গে আমার এখানে ছিপাতলীর ছাত্র দলের যারা অক্লান্ত অক্লান্ত কষ্ট করেছেন, বিএনপির অক্লান্ত সবাই কষ্ট করেছেন এবং আমাদের এখানে থানা যুব দলের নেতৃবৃন্দ আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। আমি সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আজকের এই দুর্গতের মাঝে ত্রাণ বিতরণের জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের এই ক্লান্তি লগ্নে এই বিগত অল্প কিছুদিন আগে যে স্বৈরাচার সরকারের যে পতন, যে নির্মম পতন হয়েছে, দেশের মানুষ উদ্বুদ্ধ হয়ে এই পতন নিশ্চিত করার পরে আমাদের দেশের উপর যে আরেক দুর্যোগ সৃষ্টি হয়েছে, এই দুর্যোগে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলে প্লাবিত আজ। তারই মধ্যে পড়ে গেছে আমাদের ছিপাতলী ইউনিয়ন। আমরা ছিপাতলী ইউনিয়ন পুরো 90% প্লাবিত চতুর্দিক দিয়ে। আমি এখানে অবশ্যই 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 ধন্যবাদ জ্ঞাপন করছি সাংবাদিক, হাটহাজারীর পরিচিত সাংবাদিক আলী ভাইকে, এই করুণ অবস্থার মধ্যে আমাদের এই নিউজটি প্রচার করার জন্য, যিনি রাস্তার মধ্যে মনে হয় উনি আসতে অনেক অসুবিধা হয়েছে, সেটার জন্য এত কষ্ট করে আমাদের নিউজ প্রচার করতেছেন, তার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বেশি কিছু বলতে চাই না, আমি একটা কথা বলতে চাই। এই স্বৈরাচার সরকার পতনের পরে যে দুর্যোগ সৃষ্টি হয়েছে, বিগত দিনে আজকে 17 বছর ধরে এই লুটেরা যেভাবে, স্বৈরা শাসক যেভাবে লুট করেছে, তারা সবসময় শুধু পক্ষে নেওয়া পক্ষে ছিল। আজ ছাত্র জনতা এবং দেশের আপামর জনতা এমনভাবে দেখিয়ে দিয়েছে, আমরা নিতে চাই না, আমরা দিতে চাই। দেখেন টিএসসিতে কালকে, আজকে 3 দিন পর্যন্ত দেশের এই ক্লান্তির জন্য মানুষ দেওয়ার জন্য লাইন ধরেছে। আজ আমরা দিতে পারতেছি না, মানুষ বলতেছে আমরা দিতে যাচ্ছি, নেওয়ার মতো মানুষ খুব কম পাওয়া যাচ্ছে। তারপরে মানুষ খুব কষ্টের মধ্যে আছে। বিশেষ করে আমার ইউনিয়নের মধ্যে আজকে দীর্ঘ প্রায় এক সপ্তাহ পর্যন্ত মানুষ কর্মবিহীন, কোনো কর্মকাণ্ড হচ্ছে না। তার মধ্যে আরো বড় ব্যাপার হচ্ছে আমাদের যে চাষাবাদের যে জমিগুলো আছে, এই পানির মধ্যে আমাদের চাষাবাদের জমিগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে এবং মনে হয় রাস্তাঘাট সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তার সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি আমি যে যারা চাষাবাদের মধ্যে লিপ্ত আছে তাদের চাষাবাদ সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তো আমি সবাইকে আকুল আবেদন করবো যে আপনারা যার যার অবস্থা থেকে, যারা কৃষক সমাজ আছে আমাদেরকে, তাদেরকে তাদের পাশে দাঁড়ান, তাদেরকে উদ্বুদ্ধ করেন। আমি আর বেশি কথা বলতেছি না। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করতেছি। আমাদের এখানে উপস্থিত হয়েছেন হাটহাজারী উপজেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব জিএম সাইফুল ভাই, ওনাকে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কামরুদ্দিন নাহিদ, মোহাম্মদ কামরুদ্দিন নাহিদ, থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক। আজকের যে আমাদের বিএনপি পরিবার ছিপাতলীর নজিরবিহীন ঘটনা, যা প্রকাশ করার মতো না। আজকে যে এখানে 1000-এর অধিক এই যে ত্রাণ, যেভাবে সবাই 2 দিন পর্যন্ত আমার কাছে গিয়েও আমাদের সাথে কথাবার্তা বলার পরেও কি যারা এই উদ্যোগটা নিছে, ছাত্র দল, যুব দল, বিএনপি, তাদেরকে আমার হাটহাজারী উপজেলা যুব দলের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং এই যে ছিপাতলী বিএনপির পরিবারের সকল নেতৃবৃন্দদেরকে আমাদের আন্তরিকভাবে ধন্যবাদ। সাথে সাথে জানাচ্ছি, যে কোনো মুহূর্তে আমরা হাটহাজারী উপজেলা যুবদল প্রতিটা ইউনিয়নের মধ্যে আমরা সর্বদা যেখানে থেকে আমাদেরকে বলবে আমরা সেখানে অতি দ্রুত আমরা ওখানে মুভ করব। আর আমার যুবদলের পক্ষ থেকে আপনাদের যদি যে কোনো সময় যদি আমাদের প্রয়োজন হয়, সাথে সাথে আমরা চলে আসবো। আর আমাদের মাঝে উপস্থিত আছেন থানা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব জিএম সাইফুল ভাই।
আসসালামু আলাইকুম। আমাদের অতি প্রিয় সাংবাদিক আলী ভাইয়ের মাধ্যমে দেশ এবং দেশের বাইরে যারা এই লাইভটি দেখছেন সবাইকে আমি ধন্যবাদ এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বিশেষ করে আমি একটি কথা বলবো, এখানে হাটহাজারীতে 14টি ইউনিয়ন, একটি পৌরসভা, একটি পাহাড়তলী সিটি কর্পোরেশন ওয়ার্ড আছে। এই আমাদের যে 14টি ইউনিয়ন, একটি সিটি কর্পোরেশন ওয়ার্ড, একটি পাহাড়তলী ওয়ার্ড যেটা আছে, তার মধ্যে সবচাইতে নিচু জায়গা হচ্ছে আমাদের এই ছিপাতলী ইউনিয়ন। ছিপাতলী ইউনিয়ন 9টি ওয়ার্ড, 9টি ওয়ার্ডে পানিবন্দী। আজকে দীর্ঘ কয়েকদিন যাবৎ পানি এখান থেকে সরে নাই, আজকে কিছুটা পানি সরছে, যার কারণে গিয়ে এখানে জনসাধারণ যারা আছে খুবই ভোগান্তির মধ্যে আছে। এই ভোগান্তির মাধ্যমে যারা এই আজকের এই আয়োজনটা করছে, বিশেষ করে ছিপাতলী ইউনিয়ন বিএনপি পরিবার, আমার শ্রদ্ধাভাজন মুরব্বী ডাক্তার আবুল খায়ের সাহেব এবং কামাল ভাই সহ যারা অক্লান্ত পরিশ্রম করেছে, যুব দলের আবুল হোসেন, স্বেচ্ছাসেবক দলের তুষার সাজ্জাদ সহ যারা অক্লান্ত পরিশ্রম করেছে সবাইকে আমি আমার হাটহাজারী উপজেলা যুব দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনার মাধ্যমে আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে হাটহাজারী হচ্ছে সবচাইতে আপনার যে জনপ্রিয় এলাকা, এই জনপ্রিয় এলাকার মধ্যে আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেবের বাড়ি। উনি দীর্ঘদিন যাবৎ হাটহাজারীতে 17টি বছর যাবৎ নির্যাতিত নেতাকর্মীদের পাশে আছে। উনি এমন কোনো কাজ করে না যে কেউ বলতে পারবে না যে উনি নির্যাতিত নেতাকর্মীদের খোঁজখবর রাখে না, যারা অসহায় ছিল তাদের পাশে ছিল না, এরকম কেউ কখনো বলতে পারবে না। আজকে 17 বছর যাবৎ উনি যে এলাকাতে যে উন্নয়ন, যে কর্মকাণ্ডগুলো চালিয়ে যাচ্ছে, এটার ব্যাপারে আমরা ওনাকে আমার এই ছিপাতলী ইউনিয়নবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আরেকটা কথা বলতেছি, সেটা হচ্ছে যে আজকে যে ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে এটা চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত ছিপাতলী ইউনিয়ন বিএনপি আছে, প্রতিটা পরিবার ত্রাণ সহায়তা পাবে বলে এটা আমি বিশ্বাস করি। পরিশেষে আরেকটি কথা বলি, এটা হচ্ছে যে আপনারা যারা অক্লান্ত কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সবাই আমাদের মাতৃ সমতুল্য নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ রাখে, হায়াতে তৈবা দান করে, তারেক রহমান যাতে বীরের বেশে বাংলাদেশে এসে প্রধানমন্ত্রিত্ব করতে পারে মতো আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেব যাতে হাটহাজারী থেকে এমপি নির্বাচিত হয়ে হাটহাজারীর জনপ্রতিনিধি হয়ে হাটহাজারী থেকে যাতে উনি মন্ত্রিত্ব পায় মতো সবাই ওনার জন্য কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আমি নাসরিন আক্তার, হাটহাজারী উপজেলা মহিলা দল সভাপতি। প্লাস এখানে আমি আমাদের ছিপাতলী 6 নং ছিপাতলী ইউনিয়নের সাবেক মহিলা মেম্বার 1, 2, 3-এর। তো আপনারা সবাই তো অবগত আছেন, সবাই জানেন যে দীর্ঘ 16 বছর বিএনপি সরকার ক্ষমতার বাইরে ছিল এবং বিএনপি নেতা কর্মীরা, আমার ভাইয়েরা সবাই অনেক নির্যাতিত, অনেক অনেক করুণ পরিস্থিতি ওরা পার করেছে, যা আমি অবলোকন করেছি এবং কাছ থেকে দেখেছি। ওদের দেওয়ার মতো তেমন সাধ্য সামর্থ্য কিছুই নেই, সব শেষ, সর্বশান্ত। কিন্তু এরপরেও যে এই যে আমার ছিপাতলী ইউনিয়নের সাধারণ সম্পাদক, আমার সভাপতি সাহেব, আমাদের যুবদলের মেম্বার সাহেব আর ছাত্রদল, যুবদল, আপনার ছিপাতলী ইউনিয়নের বিভিন্ন অঙ্গ সংগঠন সবাই মিলে, আর যারা বিদেশে রেমিটেন্স যোদ্ধা আছে সবাই মিলে যে বৃহৎ উদ্যোগ নিয়েছে, আমি আসলে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি মহিলা দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাল্লাহ আমাদের হচ্ছে এই ছিপাতলী ইউনিয়নে যত বিএনপি আছে সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করলে ভবিষ্যতে আমরা আরো অনেক দূর অগ্রসর হতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে আমার পক্ষ থেকে, মহিলা দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন ভাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার আবুল খায়ের, হাটহাজারী ছিপাতলী ইউনিয়ন বিএনপির সভাপতি। বিশেষ করে আমি আজকে আমাদের এই দুর্গত এলাকায় ত্রাণ বিতরণের যে করব, তার জন্য যে আমার আলী ভাইকে আমি প্রথমে আমার ছিপাতলীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যেহেতু আপনার এই সংবাদটা সারা বাংলাদেশেই প্রসারিত হবে, যেহেতু ছিপাতলী কি অবস্থা, বিশেষ করে আমরা এই ছিপাতলী বিএনপির যে আমাদের নেতা এই মীর হেলাল সাহেবের নেতৃত্বে আমরা ওনার বিভিন্ন প্রোগ্রামে ছিপাতলীবাসী আমাদের ডাকে, জাতীয়তাবাদী দলের ডাকে সাড়া দিয়েছে, যুব দল, ছাত্র দল বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হয়েছে। তাই আজকে মীর হেলাল সাহেবের কথা মোতাবেক আমরা আজকে বাংলাদেশ ছিপাতলী জাতীয়তাবাদীর পক্ষ থেকে, যুব দল, ছাত্র দলের পক্ষ থেকে ত্রাণ বিতরণের জন্য আমরা উৎসাহী হয়েছি। আমাদের এই ডাকে যারা ছিপাতলী বিএনপি বিদেশে অবস্থান করতেছে, তারা আমাদেরকে আজকে সহযোগিতার হাত বাড়াইয়া দেওয়াতে আমরা আজকে এই ত্রাণ সামগ্রীকে ভালো করে দিতে পারতেছি এবং ভবিষ্যতেও তারা আরো আমাদেরকে সহযোগিতা করে বলে আশ্বাস দিয়েছে। বিশেষ করে ছিপাতলী এখানে আমরা আমার দোকান হাটহাজারী, আমি দেখতেছি শত শত জীব ফটিকছড়িতে যাইতেছে, কিন্তু আমরা ছিপাতলীবাসী আমরা তো কি অবস্থায় আছি? এই আমাদের ছিপাতলীর মধ্যে 9টা ওয়ার্ড, 9টা ওয়ার্ডের মধ্যে 4টা ওয়ার্ডের মধ্যে একটু একটু মানে চলাচল করতে পারতেছে, কিন্তু তার অবস্থাগুলো, কারণ ঘর থেকে মানুষ বাইরে যেতে পারছে না, রাস্তার উপরে এক সিনা পানি, তাহলে এখন লোক যোগাযোগের জন্য কোনো ব্যবস্থা নাই। বিশেষ করে যে কি আমাদের অবস্থা, এটা তুলে ধরিবার মতো কোনো ব্যবস্থা নাই। সেই জন্য আমি আলী ভাইকে আজকে ধন্যবাদ দিই, আমাদের ছিপাতলী যে অবস্থানকে তুলিয়া ধরবেন। বিশেষ করে আরো আমাদের যারা চাষি ভাই আছে, বিশেষ করে প্রত্যেক জনের বীজতলা বলে আমাদের চাষের জন্য বীজ লাগে, জ্বালা আছে, এগুলি সব নষ্ট হয়ে গেছে এবং ভবিষ্যতেও তারা কি করে যে চাষ করবে এবং রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে। আমি আশা করি ভবিষ্যতে আমাদের এই জন্য আমরা সবাইকে জানাইতেছি এবং ভবিষ্যতেও আমাদের এই কার্যক্রম বিএনপির পক্ষ থেকে বলবৎ থাকবে। আমরা যেন প্রত্যেককে নিয়ে এই সহযোগিতা যেন করতে পারি এবং প্রত্যেকের দ্বারে দ্বারে আমাদের ত্রাণ সামগ্রী যেন পৌঁছাই দিতে পারি। এই যে এবং বিশেষ করে হলো আমাদের বেগম জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ, তার জন্য আমরা দোয়া করবেন। আর আমরা আজকে যেখানে আমরা উপস্থিত হয়েছেন, যারা ত্রাণ নিবেন এবং তারা দান দিবার জন্য নিবার জন্য আসেন, তারা প্রত্যেককে দোয়া করবেন। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই, যেহেতু আমরা যে ত্রাণ নিবার জন্য আসছেন তাও জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, কষ্ট করে আসছেন। আমি ছিপাতলী বিএনপির পক্ষ থেকে এবং যুব দলের পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমার বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রাণপ্রিয় নেত্রী অসুস্থ এবং দেশের দুরবস্থা, দেশের যে ক্রান্তিকাল চলতেছে, এর জন্য আল্লাহ পাকের কাছে দোয়া প্রার্থনা করতেছি। আমরা সবাই মিলে এই ত্রাণ যেন কবুল হয়, এই দেশটাকে যেন আল্লাহ গণতান্ত্রিকভাবে কবুল করে, আমরা সবাই মিলে দোয়া করবো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন। এই দেশ অনেক গভীর অবস্থায় ছিল, অনেক স্বৈরাচারের নিমজ্জ জালে ফেসে গেছিল। আল্লাহ, আল্লাহ এই দেশের জনগণ অনেক কষ্ট ভোগ করছে। 13টি 17টি বছর এই দেশের মানুষের উপর অত্যন্ত নির্যাতন, আয়নাঘর, গুম, খুন। এই দেশের মানুষ ঘুমাইতে পারে নাই, এই দেশের মানুষ খাইতে পারে নাই, বসতে পারে নাই। এই দেশের মানুষের উপর অধিক নির্যাতন চলেছে। আল্লাহ তুমি এই দেশটাকে স্বৈরাচার থেকে মুক্ত করে, এই স্বৈরাচারীকে এই দেশ থেকে বিতাড়িত হয়ে এই দেশটাকে মুক্ত হয়েছে, এর জন্য তোমার দরবারে শুকর আলহামদুলিল্লাহ প্রকাশ করতেছি।
আমিন,
আল্লাহ আরো আপনার কাছে ফরিয়াদ করতেছি, আমাদের দেশের নেত্রী অত্যাচারিত জুলুমবাজের নির্যাতনে, জেল জুলুমে দেশনেত্রীর অবস্থা অত্যন্ত করুণ। আল্লাহ তুমি আমাদের দেশনেত্রীকে রোগ মুক্তি করে এই নেত্রীর হাত দিয়ে এই দেশকে আবার গণতন্ত্র প্রতিষ্ঠিত করার তৌফিক দান করো।
আমিন,
আল্লাহ আরো আপনার কাছে জানাচ্ছি যে এই যে অবস্থা চলতেছে এখন, যে বন্যা চলতেছে নোয়াখালী হয়ে সারা বাংলাদেশে মানুষ যেভাবে শহীদ হচ্ছে, আল্লাহ যারা শহীদ হয়েছে তাদেরকে তুমি শহীদের মর্যাদা দান করুন, এবং যারা অভাবে আছে, অনটনে আছে, যারা ত্রাণ দিচ্ছে তাদেরকে তুমি কবুল করো। আল্লাহ যারা অভাব অনটনে আছে তাদের পাশে যেন সবাই বিত্তবান না গিয়ে দাঁড়াইতে পারে, এই তৌফিক তুমি তাদের অন্তরে প্রতিষ্ঠিত করে দাও। আল্লাহ তুমি এই দেশকে রক্ষা করো। আল্লাহ তুমি ব্যারিস্টার মীর হেলালকে, হ্যাঁ, আল্লাহ তুমি ব্যারিস্টার মীর হেলালকে ওনার গন্তব্যস্থানে পৌঁছিয়ে এই হাটহাজারী 5 আসনের নেতৃত্ব দেওয়ার জন্য, কর্তৃত্ব দেওয়ার জন্য, এই হাটহাজারী উন্নয়ন করার জন্য তৌফিক দান করো। আমাদের দেশনায়ক তারেক রহমান যেন এই দেশে এসে প্রকৃতপক্ষে এই দেশকে গণতান্ত্রিক দেশে রূপান্তরিত করতে পারে, এই তৌফিক দান করো। আল্লাহ তুমি প্রবাসী ভাইয়েরা, আমার জাতীয় ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম যেখানে করতেছে, যেখানে তাদের রুট এখানে রয়ে গেছে, দেশের উপর কি হচ্ছে, তাদের মা বাপ পরিবার রয়ে গেছে, তারা প্রতিনিয়ত যোগাযোগ করতেছে, তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে যে সহযোগিতা করতেছে, তাদেরকে তুমি রহম করো, তাদের এই দানকে তুমি কবুল করো।
আমিন।
আল্লাহ, শেষ অবস্থায় আমি আবার ফরিয়াদ করব, এই দেশকে তুমি গণতান্ত্রিক রূপে রূপান্তরিত করে এই দেশের মানুষকে, এই দেশকে তুমি শান্তি বর্ষণ করো। আল্লাহুম্মা রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
একটু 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 দাও, একটু একটু দাও।
একদম বাইরে নিয়ে যাও, বাদ চলে যাও, বাদ চলে যাও। এটা ঠেলাঠেলি করে আবার ঢুকি লাভ হইতো না তো। একজন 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 তখন আর এখনো অত্র দিনে একজন একজন দিতে পারবে না।
যান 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 যান। আরো দুজন
বিয়াগুলো পাইবে তো, বিয়াগুলো অত্র ও বিয়াগুলো অত্র জাপ দিলে ওরা দিল।
সারা না দাও। দন দন, আরো 4-5 জন দন, 4-5 জন দন, 4-5 জন লই যাও।
বিয়া গেলে এই বিয়াকু বাদ দি যাও না, বাদ দি যাও না। বিয়াগুলো রুস্তু বলে তোরা না, তোর বিয়াগুলো দিতে পারবো না। আরে দে দেবো না দিদি, 5 মিনিট লাগ, 10 মিনিট লাগতো না। ওই ওই বার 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 একজন শুরু করবে, একজন দিবে, একজন একজন আইও।
এই আইনা ফনিকার ছবি ন দেখায়, যারা লয় তারা ছবি ন দেখায় নি ওনারা জন। হ্যাঁ হ্যাঁ জন।
সার্গব না, সিলুপ সিলুপ একজন সিলুপ একজন।